তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, ইতিহাস সাবজেক্টটি রয়েছে, তোমাদের জন্য সেকেন্ড চ্যাপ্টার থেকে আমি একটি গুরুত্বপূর্ণ এইট মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার আলোচনা করব। কোশ্চেনটি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। কোশ্চেনটি তোমরা দেখে নাও, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। কোশ্চেনটি এইট মার্কসের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তাই তোমাদেরকে বলবো এই কোশ্চেনের উত্তর তোমরা ভালো করে রেডি করে নাও, কারণ এই কোশ্চেনটি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। চলো উত্তরটি আমরা দেখে নেব। প্রথমেই তোমরা পয়েন্ট করবে ভূমিকা। ভূমিকায় তোমরা লিখবে, আধুনিক বিশ্বের সাম্রাজ্যবাদী দেশগুলি কোনো দেশের ভূখণ্ড দখল না করেও সুকৌশলে সে দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছে। ঔপনিবেশিকতাবাদ ও সাম্রাজ্যবাদ প্রসারের এই আধুনিক কৌশল নয়া সাম্রাজ্যবাদ বা নয়া ঔপনিবেশিকতাবাদ নামে পরিচিত। পরবর্তী পয়েন্ট করবে তোমরা হবসন লেনিন তত্ত্ব। নয়া সাম্রাজ্যবাদ ও নয়া ঔপনিবেশিকতাবাদের প্রসারকে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। উদারনৈতিক ব্রিটিশ অর্থনীতিবিদ J A Hobson, V I Lenin সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিকতাবাদের অর্থনৈতিক ব্যাখ্যা দিয়েছেন। তাঁদের এই অর্থনৈতিক ব্যাখ্যা হবসন লেনিন থিসিস বা হবসন লেনিন তত্ত্ব নামে পরিচিত। পরবর্তী পয়েন্ট করবে তোমরা হবসনের মতবাদ ও তার বৈশিষ্ট্য। উনিশশো দুই সালে প্রকাশিত তাঁর সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা গ্রন্থে বলেছেন, উপনিবেশিক সাম্রাজ্যবাদ ছিল পশ্চিম ইউরোপে শিল্পোন্নত দেশগুলিতে বিকশিত অর্থনৈতিক অগ্রগতির স্বাভাবিক পরিণতি। তিনি তাঁর গ্রন্থে বিষয়টি ব্যাখ্যা করেছেন এইভাবে। এবারে তোমরা পয়েন্ট করবে, তোমরা দেখে নাও ফার্স্ট পয়েন্ট, উদ্বৃত্ত পুঁজির সৃষ্টি। হবসনের মতে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় পুঁজিপতি মালিকদের হাতে বাণিজ্যের মাধ্যমে প্রচুর মূলধন সঞ্চিত হয়। এই পাহাড় প্রমাণ মূলধন সৃষ্টি হওয়ার প্রধান কারণ হলো সমাজে ধনসম্পদ বন্টনে ব্যাপক বৈষম্য। পরবর্তী পয়েন্ট করবে তোমরা পুঁজিপতিদের চাপ। পাহাড় প্রমাণ বাড়তি মূলধনের চাপই সাম্রাজ্যবাদ বা উপনিবেশ দখলের মূল কারণ। পুঁজিপতি শ্রেণী তাদের বাড়তি মূলধন উপনিবেশে বিনিয়োগ করে মুনাফা অর্জনের পরিকল্পনা করে। পরবর্তী পয়েন্ট করবে উপনিবেশ দখল। এই মুনাফা অর্জনের লক্ষ্যে তারা নিজ নিজ দেশের সরকারকে উপনিবেশ দখলে বাধ্য করে। পরবর্তী পয়েন্ট করবে আরও মুনাফা অর্জনের চেষ্টা। হবসন মনে করেন যে উপনিবেশ দখলের পর পুঁজিপতি শ্রেণী সস্তায় কাঁচামাল সংগ্রহ উচ্চ মূল্যে পণ্য বিক্রির বাজার দখল ও উদ্বৃত্ত মূলধন লগ্নির মাধ্যমে আরও বাড়তি মুনাফা অর্জনের চেষ্টা করে, ফলে তাদের অর্থনৈতিক অবস্থা আরও ফুলে ফেঁপে ওঠে। পরবর্তী পয়েন্ট করবে তোমরা দেখে নাও ঔপনিবেশিকতাবাদ অবসানের উপায়। হবসন মনে করেন যে এই উপনিবেশ দখলের ঘটনা প্রতিহত করা যায়। তাঁর মতে পুঁজিপতিদের বাড়তি মূলধন দরিদ্র মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে ব্যয় করলে তারা উদ্বৃত্ত পণ্য সামগ্রী কিনে ব্যবহার করতে পারবে, ফলে এই উদ্বৃত্ত পণ্য বিক্রির জন্য উপনিবেশ দখলের প্রয়োজন হবে না। এবারে তোমরা দেখে নাও পরবর্তী পয়েন্ট, অর্থাৎ এবারে তোমরা লিখবে লেনিনের মতবাদ ও তার বৈশিষ্ট্য। রুশ বিপ্লবের কমিউনিস্ট নেতা ভি আই লেনিন উনিশশো ষোলো সালে প্রকাশিত তাঁর সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থে সাম্রাজ্যবাদের অর্থনৈতিক ব্যাখ্যা দিয়েছেন। তার মতে এখানে তোমাদেরকে বলে রাখি, সাম্রাজ্যবাদ অর্থাৎ imperialism the highest stage of capitalism ইংরাজিতে কিন্তু রয়েছে, তোমরা কিন্তু দেখে নেবে। এবারে তোমরা দেখে নাও লেনিনের যে পয়েন্টগুলি রয়েছে পরপর তোমরা দেখে নাও। ফার্স্ট পয়েন্ট, বিপুল পুঁজির উদ্ভব। শিল্পের অগ্রগতির ফলে ইউরোপের দেশগুলির মুষ্টিমেয় পুঁজিপতির হাতে বিপুল পুঁজি সঞ্চিত হয়। এই সঞ্চিত পুঁজি লাভজনকভাবে বিক্রি করার জন্য এশিয়া ও আফ্রিকার দেশগুলি ইউরোপের পুঁজিপতিরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে দখল করে এবং সেখানে পুঁজি লগ্নির উদ্যোগ নেয়। পরবর্তী পয়েন্ট করবে বাজার দখল ও কাঁচামাল সংগ্রহ। লেনিনের মতে পুঁজিবাদী রাষ্ট্রের শিল্প মালিকরা বেশি লাভের আশায় দেশের চাহিদার চেয়ে বেশি পণ্য সামগ্রী উৎপাদন করে। এই উদ্বৃত্ত পণ্য বিক্রি ও শিল্প উৎপাদনের জন্য সস্তায় কাঁচামাল সংগ্রহের উদ্দেশ্যে পুঁজিবাদী রাষ্ট্রগুলি উপনিবেশ দখলের চেষ্টা চালায়। পরবর্তী পয়েন্ট করবে তোমরা পুঁজি বিনিয়োগ। লেনিনের উপনিবেশ প্রসারের ক্ষেত্রে শিল্পে পুঁজি বিনিয়োগের চেয়ে উপনিবেশে মূলধন বিনিয়োগের বিষয়টিকে বেশি গুরুত্ব দিয়েছেন। তাঁর মতে পুঁজিপতি শ্রেণী উপনিবেশগুলিতেই পুঁজি বিনিয়োগ করে এবং সেখানেই পণ্য উৎপাদন ও বিক্রি করে মুনাফা অর্জন করার চেষ্টা চালায়। তাই লেনিনের মতে সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের প্রত্যক্ষ সম্প্রসারিত রূপ। পরবর্তী পয়েন্ট করবে তোমরা উপনিবেশ দখলে প্রতিদ্বন্দ্বিতা। উপনিবেশ দখলকে কেন্দ্র করে বিভিন্ন পুঁজিবাদী রাষ্ট্রগুলির মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। এই প্রতিযোগিতার অবশ্যম্ভাবী পরিণতি হলো যুদ্ধ। লেনিনের মতে পুঁজিবাদী অর্থনীতি হলো যুদ্ধের জন্মদাতা। তিনি মনে করেন যে প্রথম বিশ্বযুদ্ধ ছিল পুঁজিবাদী শক্তিগুলি কর্তৃক উপনিবেশ দখলের লড়াই। পরবর্তী পয়েন্ট করবে তোমরা অনুগত শ্রমিক শ্রেণীর জন্ম। লেনিনের মতে পুঁজিবাদী দেশগুলি এশিয়া ও আফ্রিকার শ্রমিক শ্রেণীর ওপর সীমাহীন শোষণ চালায়, ফলে তারা বিপুল পরিমাণ মুনাফা লাভ করে। এই লাভের একটি ক্ষুদ্র অংশ নিজের দেশে শ্রমিকদের উৎকোচ দিয়ে এক ধরনের অনুগত অভিজাত শ্রমিক শ্রেণী তৈরি করে। এরা বিপ্লবের কথা ভুলে গিয়ে বুর্জুয়াদের সমর্থন করে। এবারে তোমরা দেখে নাও হবসন লেনিন তত্ত্বের কিছু ত্রুটি। সুতরাং বাড়তি পুঁজির চাপ এবং তার সঙ্গে সাম্রাজ্যবাদ বা উপনিবেশবাদের সম্পর্ক বোঝাটা সহজ হয়ে যায় এই তত্ত্বের মধ্যে দিয়ে। কিন্তু তা সত্ত্বেও এই তত্ত্বের কিছু ত্রুটির কথা উল্লেখ করেছেন চিন্তাবিদরা, যেমন উপনিবেশের বাইরে বিনিয়োগ। অধ্যাপক জে ডি ফেচ দেখিয়েছেন যে উনিশশো তেরো খ্রিস্টাব্দে ইংল্যান্ড, ফ্রান্স ও জার্মানি কর্তৃক বিনিয়োগ করা অর্থের সিংহভাগই ইউরোপের বিভিন্ন দেশে বিনিয়োগ করা হয়েছিল। এর দ্বারা প্রমাণ হয় যে উদ্বৃত্ত পুঁজি বিনিয়োগের উদ্দেশ্যেই সাম্রাজ্যবাদের উদ্ভব হয়নি। পরবর্তী পয়েন্ট করবে তোমরা শিল্প বিপ্লবের পূর্বে উপনিবেশ। শিল্প বিপ্লব ও পুঁজিবাদী অর্থনীতির উদ্ভব ও বিকাশ হয় উনিশ শতকে, অথচ এর আগে কেন উপনিবেশের উদ্ভব ঘটল তার কোনো ব্যাখ্যা হবসন লেনিন তত্ত্বে পাওয়া যায়নি। পরবর্তী পয়েন্ট করবে ফ্রান্সের উপনিবেশ বৃদ্ধির ব্যাখ্যা। আঠারোশো পনেরো থেকে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে ফ্রান্সের উপনিবেশ বৃদ্ধির হার ছিল অন্যদের তুলনায় দ্বিগুণ। শিল্পে পিছিয়ে থাকা দেশ ফ্রান্সের উপনিবেশ বৃদ্ধির যথার্থ কারণ এই ব্যাখ্যায় পাওয়া যায় না। পরবর্তী পয়েন্ট করবে তোমরা মৌলিকত্বের অভাব। ডেভিড টমসন দেখিয়েছেন লেনিনের তত্ত্ব মৌলিক ও সম্পূর্ণ নয়। এবারে তোমরা পয়েন্ট করবে গুরুত্ব বা তাৎপর্য। এই সমস্ত ত্রুটি সত্ত্বেও একথা মানতেই হবে সাম্রাজ্যবাদের ব্যাখ্যা হিসাবে এই তত্ত্ব নতুন দিগন্তের উন্মোচন করে। ডেভিড টমসন এই তত্ত্বের মৌলিকত্ব নিয়ে প্রশ্ন তুললেও উপনিবেশ দখলের অর্থনৈতিক তাগিদকে সমর্থন করেছেন। তিনি বলেছেন উনিশ শতকের শেষ দিকে ইউরোপীয় দেশগুলি কর্তৃক সাগর পাড়ে নিরাপদ বিনিয়োগের ক্ষেত্র সন্ধানের আগ্রহ তাদের উপনিবেশ দখলে বিশেষ উদ্যোগী করে তুলেছিল। প্রথম বিশ্বযুদ্ধের পূর্ব পর্যন্ত এই অঞ্চলে প্রায় তিরিশ হাজার মিলিয়ন ডলার পুঁজি বিনিয়োগ তার প্রমাণ। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলে রাখি, কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ আর কোশ্চেনের উত্তরটি কিন্তু সহজ সরল ভাষায় লেখা রয়েছে, তোমরা ভালো করে পড়ে নিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।